শুভ সকাল। বাংলা সেমাই একবারে পাতলা পাতলা বাংলা সেমাই একদম তরল করে রান্না করছি। মাঝখানে মানে কয়েকটা সাগু মিক্স করে রান্নাটা করছি। তো বাংলা সেমাইটা এত মজা হয়েছে, বিসমিল্লাহ। হুম, প্রেশারের ওষুধ খাইলে মনে হয় ঘুম হয় না, নাকি ঘুমের ওষুধ দিছে আমাকে জানি না। মানে সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, তো দেরি হয়ে গেছে উঠতে উঠতে। ঘরেও আর নাস্তা বানাইলাম না, শরীরটা তো এমনি তো অসুস্থ, ঘরেও নাস্তা বানাইলাম না। তো দেখতেছি যে ঘরে বাংলা সেমাই আছে। এই বাংলা সেমাই রান্না করার জন্য তরল দুধও নাই, নারকেলও নাই, তো কি আর করবো। সুন্দর করে ডানুর দুধ দিয়ে পানি গরম করে ডানুর দুধের সাথে ডানুর দুধ দিয়ে একটা তরল দুধ তৈরি করছি। ওইখানে চিনি, লবণ, এলাচ, তারপর হচ্ছে তেজপাতা, হ্যাঁ এগুলা দিয়ে তারপরে দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি। এরপর হচ্ছে সেমাই সিদ্ধ করে ভালো করে ধুয়ে, সাগু সহ সিদ্ধ করে ভালো করে ধুয়ে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। মানে এত মজা হয়েছে বলে বোঝাতে পারবো না, অনেক মজা হয়েছে অনেক। আগে এই সেমাইটা প্রচুর মানে অ্যাভেলেবেল ঘরে ছিল, এখন কিন্তু এই সেমাইটা কোথাও দেখা যায় না। আদৌ আমি বাংলা সেমাই তেমন একটা পছন্দ করি না, তবে নিজের হাতে রান্না করলে খাই মোটামুটি। হুম, আমার ফ্রিজে নারকেল সবসময় থাকে। আমার মা নারকেল আনি দেয়, আমি কুড়াইয়া সবসময় থাকে। তো নারকেল শেষ হয়েছে, আমার আম্মু জানতে পারলে আবার নিয়ে আসবে।